বলতে পারি নির্মূল হয়নি, কিন্তু অনেকটা এখন নিয়ন্ত্রণ। মাদকের যে রুট যেটা ব্যবহৃত হয় সমুদ্র পথে, এখন কিন্তু সমুদ্র মত বিনিময় সভার মাধ্যমে পৌঁছে দেওয়া। গতকালকে আবার আমরা সাড়ে বারো লাখ পিস ইয়াবা কিন্তু কোর্টে জমা দিয়ে দিয়েছি ধ্বংসের জন্য। কোর্ট ডেট দিয়েছিল গতকালকের মধ্যে জমা দিতে। গতকালকে আমরা সাড়ে বারো লক্ষ ইয়াবা, বারো লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো পিস ইয়াবা আমরা জমা দিয়েছি। আর আড়াই হাজারের মধ্যে বারোশো পঞ্চাশ পিস হচ্ছে কোথায় কোর্টে জমা, আর বারোশো পঞ্চাশ পিস হচ্ছে রাসায়নিক পরীক্ষাগারে পাঠিয়েছি। টোটাল বারো লাখ পঞ্চাশ হাজার পিস ইয়াবা কিন্তু কোর্টে জমা দিয়েছে। কোর্ট যেদিন ধ্বংস করার অনুমতি দিবে সেদিন ধ্বংস করবে। তো এটাই বিষয় ছিল যে আমরা চাচ্ছিলাম যে আচ্ছা আমাদের যে কর্ম সম্পাদন হয়েছে এটা আপনাদের মাধ্যমে সবাই জানুন, প্রচার হোক যে আসলে কি কি চ্যালেঞ্জ আমরা নিই, কি কি সেবা আমরা দিতে পারি। তারপরে সবচেয়ে বড় কথা কি জানেন, আমার কাছে যেটা মনে হয়, কাজ করার সুযোগ কিন্তু সবাই পায় না। পৃথিবীতে খুব কম মানুষ আছে যারা কাজ করার সুযোগ পায়, ঠিক না? যেমন থানায় যদি আমাদের পোস্টিং না হইতো, থানাতে হচ্ছে কি ধরেন নিপীড়িত বিপদগ্রস্ত মানুষগুলোতে থানায় আসে, তাদের সেবা দেওয়ার জন্য চমৎকার একটা জায়গা হচ্ছে এই থানা। যদি আমরা আন্তরিক হই, আমরা কিন্তু চাইলে মানুষকে তার বিপদে পাশে থাকতে পারি। কারণ একটা মানুষ বিপদে না পড়ে তো সে থানায় আসতেছে না, ঠিক না? এসে যাতে সে আরো বিপদে না পড়ে সেজন্য পরিপূর্ণ সেবাটুকু পায়। এটাই হচ্ছে আমরা সবসময় এই চ্যালেঞ্জটাই আমরা নিই যে না, দেখেন বৃষ্টিতে ভিজে কিন্তু পুলিশ কাজ করতেছে, নিজের জীবনে রিস্ক দিচ্ছে, পাহাড়ে সন্ত্রাসীদের ধরতে যাচ্ছে, যাচ্ছে না, অস্ত্র উদ্ধারে যাচ্ছে, সমুদ্রপথে মাদক ধরতে যাচ্ছে। এই সব কিছু কিন্তু আমাদের একটা বিশাল চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জটা আমরা কেন নিচ্ছি? এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। এবং এই কারণেই কিন্তু আমরা, এটাই আমাদের গ্রোথ। এবং এই বছর আমাদের কিভাবে আমরা আইন শৃঙ্খলাটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি, সেবাটুকু মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি, এই জন্যই মূলত আসলে কর্ম সম্পাদন চুক্তি। এবং এটা একটা কমিটমেন্ট এই চুক্তিটা। তো এটা নিয়ে যদি আপনাদের কোনো বিষয় থাকে আপনারা যে কোনো বিষয় বলতে পারেন। মানে আমরা একটা বিষয় যেটা বলি যে ট্রান্সপারেন্সি বা অ্যাকাউন্টেবিলিটি, যে
কর্ম কর্ম সম্পাদন পরিকল্পনায় আপনাদের কি আপনারা কি অঙ্গীকার করেন যে গত বছরের চেয়ে এই বছর আমরা অপরাধের পরিমাণ এই ক্ষেত্রে এভাবে কমিয়ে আনবো, এরকম কিছু সারণী কি আছে?
না, আমি আপনাকে একটা বিষয় বলি, পরিকল্পনা তো পরিকল্পনা, পরিকল্পনা যদি না নেই তাহলে তো আমি বাস্তবায়ন করবো কিভাবে?
জি।
আগে তো আমার প্ল্যানটা করতে হবে, দেন আমার মাইন্ডসেট করতে হবে, এরপর বাস্তব ভিত্তিক কর্মসূচি হাতে নিতে হবে।
না, আমি বলতে চাচ্ছি যে ধরেন গত বছরের যে সারণী ছিল, আপনারা কি সারণী ভিত্তিক বিষয়গুলোকে উপস্থাপিত করেন কিনা?
জি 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 অবশ্যই। তার একটা ছোট্ট পয়েন্ট দেই, যেমন ধরেন সাম্প্রতিক
একটা একটা কাগজ দেওয়া উচিত ছিল, লেখা ছিল।
পঞ্চাশ হাজার নশো তিরিশ পিস ইয়াবা কিন্তু জব্দ করা হয়েছে। এটা কিন্তু একটা বিশাল মানে অর্জন। আপনি দেখেন, এই সাতান্ন লাখ পঞ্চান্ন হাজার নশো তিরিশ পিস ইয়াবা যদি সারা দেশে ছড়িয়ে পড়তো, হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু মাদকাসক্ত হয়ে পড়তো। এইটা কিন্তু এই যে এই কক্সবাজার জেলা পুলিশ বা ডিবি পুলিশ সহ পুরো কক্সবাজার জেলা পুলিশ কিন্তু এই ইয়াবাটা জব্দ করেছে। তা আপনি যদি দেখেন যে যেটা আমরা বলছিলাম, আমাদেরও এর মধ্যে একটা বিশাল অর্জন আছে যে এর আগে আমরা চোদ্দ লাখ পিস ইয়াবা জব্দ করেছি এবং একই দিনে আরও তিন লাখ পঁচাত্তর হাজার পিস ইয়াবা, মোট সতেরো লাখ পঁচাত্তর হাজার পিস ইয়াবা জব্দ করেছিলাম দুই হাজার একুশ সালের নয় ফেব্রুয়ারি, অনেকে জানেন বিষয়টা। এবং ইয়াবা বিক্রি এক কোটি সত্তর লাখ আটষট্টি হাজার পাঁচশো টাকা জব্দ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছিলাম। পাশাপাশি যে উনত্রিশে এপ্রিল আমরা আরো সাড়ে বারো লাখ পিস ইয়াবা কিন্তু জব্দ করেছি। যে আসামিটা লাফ দিয়ে পালিয়ে গিয়েছিল তাকে পরের দিন টেকনাফ থেকে আমরা ধরে নিয়ে আসছি রাতে দুইটার সময়, এবং সে কিন্তু বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। যার কারণে আপনারা জানেন যে মাননীয় আইজিপি স্যার আমাদেরকে এক লাখ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর্থিক পুরস্কার দিয়েছে। তা এটা আমাদের জন্য অনেক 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 বড় একটা পাওয়া এবং আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের স্যারদের, মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা যে যেভাবে আছেন, আমাদেরকে যেভাবে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আমাদের কাজ করার সুযোগ করে দিয়েছেন, এটা কিন্তু আসলে বিশাল বিশাল অ্যাচিভমেন্ট। সাত লাখ পঞ্চান্ন হাজার এর অর্ধেকেরও বেশি কিন্তু যেমন আপনি দুই হাজার একুশ বাইশ সালে দেখবেন যে প্রায় চব্বিশ লাখ পিস, পার্সেন্টের বেশি সাফল্য কিন্তু আমাদের মানে আপনাদের দোয়াই এটা আমরা।